Northeast News-এ স্বাগত জানাই, রাজু দে। আপনারা জানেন, এপিএসসির রেজাল্ট বেরিয়েছে 17 জানুয়ারিতে। আমাদের বরাক ভ্যালি রেজাল্ট এবার খুবই ভালো হয়েছে, অনেকজন র‍্যাঙ্ক করতে পেরেছেন। তার মধ্যে আজকে আসলাম তারাপুরে, মৌসুমী বর্মন নামে উনি করেছেন, হাউসওয়াইফ কিন্তু আবার ঘরের কাজকর্ম, আবার অফিসে ডিউটি করেন, এলআইসিতে জব করেন, DO, development officer উনি। অফিসের জব করেন, সংসারের কাজ করেন, হাউসওয়াইফ, ছেলে একটা আছে, এর মধ্যেও উনি র‍্যাঙ্ক করতে পেরেছেন, খুবই খুশির ব্যাপার। অনেক হার্ডওয়ার্ক করেছেন উনি। তো আপনাকে অনেক অনেক অভিনন্দন আমাদের শিলচর নিউজের পক্ষ থেকে।
Thank you, sir.
আপনার প্রথম, আপনার কেমন লাগলো এটা বলুন।
ডেফিনেটলি ভালো লেগেছে।
আচ্ছা, আপনার হাজব্যান্ড?
সবার ভালো লেগেছে।
আপনার কতবার অ্যাটেম্প্ট নিলেন?
এটা সেকেন্ড অ্যাটেম্প্ট ছিল আমার।
আচ্ছা, আর আপনার হাজব্যান্ডের নাম?
অমিত বর্মন।
আর ফাদারের নাম?
Father late Manilal Barman.
Husband কি করেন?
উনি একটা টেলিকম ইয়ে আছে, কোম্পানি আছে, that is RNS Infrastructure Limited.
আচ্ছা।
ওখানে তিনি জিএম হিসেবে কর্মরত।
আচ্ছা, একটা কথা বলুন, আমার অনেক বেশি মানে আমি এটার ব্যাপারে যে আপনি হাউস ওয়াইফ, অফিসেও ডিউটি করেন, হাউস, তার মধ্যে কিভাবে অ্যাটেম্প্ট করতে পারলেন, এটা আপনাকে একটু বলুন।
লক্ষ্য ছিল, গোল একটা রেখেছিলাম, তার জন্য একটু এক্সট্রা এফর্ট দিতে হয়েছে। তো সবার আশীর্বাদ ছিল, ভগবানের আশীর্বাদ ছিল, নিজের ফ্যামিলির আশীর্বাদ ছিল, বন্ধু বান্ধব সবাই সাপোর্ট করেছে। So that way I think collectively হয়েছে রেজাল্ট এবার।
আপনার ছেলের নাম কি?
অক্ষজ বর্মন।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে?
ও সিক্সে।
সিক্সে পড়ে। আচ্ছা, আপনার ছেলে তো খুব খুশি। এখন থেকে বুঝতে পারে তো যে এসসিএস কি জিনিস, ইউপিএস, এপিএসসি কি জিনিস?
একটু ডেফিনেটলি একটু আইডিয়া আছে ওর।
আছে নাকি?
সিভিল সার্ভিসেসের কথা।
আচ্ছা, আপনার মানে সিলেবাস যেগুলো, এগুলো কিভাবে কমপ্লিট করলে, কি কি ছিল এগুলো?
সিলেবাস আমাদের একটু ভাস্ট থাকে সিভিল সার্ভিসেসের। অ্যাকচুয়ালি আজকাল ইউপিএসসি সিলেবাস অ্যান্ড আমাদের এপিএসসি সিলেবাস সেম হয়ে গেছে। তো আমি বলবো সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স অনেক বড় রোল প্লে করে। Current affairs is very very important. So তারপরে হিস্ট্রি অ্যান্ড পলিটি, সেগুলো টপিকস খুবই বেশি ইম্পর্টেন্ট। আর আপনার বেসিক আমাদের নলেজ লাগে কয়েকটা topics like economics, geography, then again international relation is also very very important nowadays. So এই সবগুলো টপিকস অনেক বেশি ইম্পর্টেন্ট আজকাল।
আচ্ছা, আর আরেকটা কথা হলো, আপনার মানে পাস্ট যেগুলো কোয়ালিফিকেশন কি ছিল?
আমার Bachelor of Mass Communication.
করে নিয়েছিলেন। আচ্ছা, আচ্ছা। তো ফিউচার প্ল্যান কি আছে আপনার?
ফিউচার প্ল্যান এখন সিন্স সিভিল সার্ভিসেসে এখন স্থান পেয়েছি। So I will always now strive to work for the betterment of the society.
সোসাইটির জন্য, বাহ, সমাজের জন্য কাজ করতে চান।
Exactly, sir.
আর নেক্সট কোনো ইউপিএসসি?
স্যার, UPSC attempt আমার এখনো দুটা, প্রায় তিনটে অ্যাটেম্প্ট বাকি। এখন আমি জানি না সার্ভিসে ঢোকার পরে কত ম্যানেজ করতে পারবো ইউপিএসসির জন্য, because UPSC আরেকটু বেশি hard work and labour করতে হবে। So I will try, but বলতে পারছি না এখনো।
সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চন।
Yes, sir.
শিলচরের মতো জায়গায়, বরাকভ্যালির মতো জায়গায় কোচিং নেই। উইদাউট কোচিং এ আপনি কিভাবে অ্যাটেম্প করতে
না স্যার, আমি totally without coaching আমি করিনি, আমি বলবো। আমি এটা আমার সেকেন্ড অ্যাটেম্প্ট। ফার্স্ট অ্যাটেম্প্টে আমি অনলাইন কোচিং নিয়েছিলাম অ্যান্ড সেই অনলাইন কোচিং আমি যথেষ্ট ওখানে শিখতে পেরেছি অ্যান্ড সেটা নিয়ে আমি ফার্স্ট অ্যাটেম্প্ট দিয়েছি। ফার্স্ট অ্যাটেম্প্টে আমার প্রিলিমস ক্লিয়ার হয়েছে, মেন্স লিখেছি অ্যান্ড মেন্সও আমি বলবো জাস্ট সামান্য কিছু মার্কসের জন্য আমার মেন্স ক্লিয়ার হয়নি and there was also some other technical error. তো that is why আমার ফার্স্ট অ্যাটেম্পটা ওইভাবে গেছে। সেকেন্ড অ্যাটেম্পটে, since I had the experience of my previous attempt, that I have to admit, so it helped me a lot. আর এবারও আমি প্রিলিমসের আগে আমি চেষ্টা করেছিলাম ক্র্যাশ কোর্সটা করার জন্য। একটা অনলাইন ইনস্টিটিউট থেকে আমি করেছি crash course, but due to time problem আমি ক্লাস করতে পারিনি। আমি জাস্ট 1 to 2 weeks আমি ক্লাস করতে পেরেছি। Then I knew কি I should do it on my own, otherwise আমার টাইমিংস অ্যান্ড ক্লাসের টাইমিংস সেম হয় না। বাট হ্যাঁ, রেকর্ডেড ক্লাসেস থাকতো, বাট সে রেকর্ডেড ক্লাসেসে ওই মানে এনথুজিয়াজমটা আসে না। So I prefer online, মানে লাইভ ক্লাসেস। কিন্তু লাইভ ক্লাসেস যদি আমি মিস করতাম, আমি নিজে আর বাকিগুলো আমি করে নিতাম। So again, during mains, মেন্সেও আমি একটা কোচিং ইনস্টিটিউট থেকে আমি ওই মেন্সের কোর্স নিয়েছি।
অনলাইন?
হ্যাঁ, অনলাইন। বাট এগেইন আমার টাইমিং মিলতো না।
আমাদের শিলচরে বরাকভ্যালিতে অনলাইন ছাড়া তো গতি নেই।
গতি নেই, রাইট। অ্যান্ড আমার টাইমিং মিলতো না ওদের সাথে। So again I knew কি I should do it on my own. So আমি সিলেবাস আমি দেখতাম, সিলেবাসটা দেখে ওই টপিক ওয়াইজ আমি একটু পড়তাম, পড়ে আমি লিখতাম। So writing is very, very important, time management is very, very important. So সবগুলো এইসব আমি যদি কনসিস্টেন্ট থাকি, time management is very, very important, because 3 আওয়ার্সে আমাদের 250 মার্কস অ্যাটেম্প্ট করতে হয়। আমরা স্কুল কলেজে জেনারেলি 3 আওয়ার্সে আমরা 100 মার্কস লিখি, বাট এখানে আমাদের আপনার 3 আওয়ার্সে 250 মার্কস লিখতে হবে। অ্যান্ড that two, এখানের কোয়েশ্চেন্সগুলো এমন কোয়েশ্চেন্স হবে যেগুলো আমরা মানে first time exam হলে বসে আমরা দেখব কোয়েশ্চেনগুলো। তো ওই টাইমে, ওই মোমেন্টে, ওই short span of টাইমে আপনার অ্যান্সারগুলো মাইন্ডে ফর্মুলেট করতে হবে, কপিতে লিখতে হবে। So practice is very, very important. So আমি বলবো প্র্যাকটিস অ্যান্ড যেগুলো সিলেবাস থাকে, সিলেবাস।
আপনি তো শিওরলি হার্ড ওয়ার্ক, যেহেতু আপনি হাউস ওয়াইফ, ঘরে কাজ করেছেন বা অফিসিয়ালি জব করেন, কিন্তু তার মধ্যে আপনার লাক কতটুকু ফেভার করলো?
লাক ভগবানের মানে কৃপা ছিল definitely, because without God's will and without our destiny কিছু হয় না, ডেফিনেটলি। বাট সেটার সাথে আমাদের নিজের হার্ডওয়ার্ক একটু দরকার হয়। So yes, I did my part and God blessed us. And along with that আমার ফ্যামিলি মেম্বার্স অনেক সাপোর্ট করেছে। আমার যখনই এক্সাম ছিল বা আমি যখনই আমার অফিস ওয়ার্কে আমি বাইরে যেতাম, আমার মা আসতেন আমার ছেলেকে দেখাশোনা করতে, আদারওয়াইজ আমার ইনলজ আসতেন the family দেখাশোনা করতে। হাজবেন্ড যদি থাকতেন, he would take care of me. আমার যখন এক্সাম ছিল
মানে তখন। হাজব্যান্ডের 100% সাপোর্ট পেয়েছেন আপনি?
একদম। Without his support, I think এই জার্নিটা পসিবল হতে আমি হয়তো দেখতাম না, বিকজ উনি আমাকে এই রাস্তায় যাওয়ার জন্য মোটিভেটও করেছিলেন। And till the end, আমি বলবো এবার আমার যেটা interview, first time interview ছিল, he was my sole guidance. তখন আমি কোনো মক ইন্টারভিউ আমি কোনো কোচিং ইনস্টিটিউটে দেইনি। He was my mentor at that time. উনি আমাকে গাইডেন্স দিয়েছেন total. He took my mock interviews. So বাড়িতেও যখন I would feel sleepy, ছোট ছোট জিনিস, maybe this might be very small things, but very satisfying and very moment of content, like যদি আমার ঘুম আসতো, মেবি কফি নিয়ে আসতো। সো রেস্ট, বাড়ি ঘরে কিছু চিন্তা আমার করতে হতো না। So that is why his support was very, very vital in my preparation.
আমাদের Northeast News-এর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন।
Thank you, sir.